والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا، فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفك العمل القليل.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সাউন্ডটা চাপা কেন? এটা স্পষ্ট করো।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی۔ یہ خاک اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔ یہ خاک اپنے فطرت میں نہ نوری ہے نہ ناری۔ اخلاص کے اعمال یہ جنت کے ہمراہ، اخلاص کے اعمال یہ جنت کے ہمراہ، پرہیز کے مقاصد ہے جو تقویٰ سے حاصل مند۔ پرہیز کے مقاصد ہے جو تقویٰ سے حاصل مند۔ بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، बगैर जो अमाल हो इखलास व तक़वा, बर्बाद तेरे जिंदगी ऐ होशे नज़रमांद, बर्बाद तेरे जिंदगी ऐ होशे नज़रमांद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইকো হয় কেন? ইকো বন্ধ করো। মহামুসিবত। ভলিউম বাড়াও, তুমি মাইকের ভলিউম দাও, আর ই রিভাবও কমাও। মদনগঞ্জ যুব সংঘ ওয়াজ কমিটির উদ্যোগে আয়োজিত, সাউন্ড ঠিক হইতেছে না ভাই, বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল, দুই দিন ব্যাপী মাহফিলের আজ প্রথম দিন 2 অক্টোবর 2025 মদনগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, তোমার এই মেশিনের মূল অপারেটর কোথায়? তুমি সাউন্ড ঠিক করো। এরকম করে কেন সাউন্ড? স্পষ্ট করো। রিভাব কমাও, ভলিউম বাড়াও, মাইকের ভলিউম বাড়াও।
আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। জীবনের অমূল্য এক সম্পদের নাম জীবনের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, আপনি অসুস্থ, কোনো মূল্য নেই। টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নেই, আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নেই। আর এই সুস্থতাকে ধরে রাখার জন্য দয়াময় আল্লাহ দয়া করে ফিরি একটা মহা ঔষধ দিছেন। কি দিছেন? কে দিছেন? কথা বলেন, কথা বলতে হবে। এই সামনের ফাঁকা জায়গা খালি কেন? রহমত আয় তো এই জায়গায় আটকাই যাবে, আমার থেকে ওদিক যাইব না, ওদিক থেকে ওদিকে আইব না। এই ফ্যাশন ট্যাশন বাদ দিয়া দিল খুইলা সাদা মনে কাজ করবেন, বরকত বেশি হবে। এই যে এত কিছু ফুল টুল এত কিছু, এগুলো দরকার আছে শুধু শুধু? আমার এর নাম ঘোষণা না দিলেও কি মানুষ চিনব না? যত ফ্রেশ মনে চলবেন, স্বাভাবিকভাবে চলবেন, সাদামাটা চলবেন, এতে বরকত। আধুনিকতা বেশভূষা এতে বরকত না, চাকচিক্য আছে, বরকত কম। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন, আয়োজনকারীদেরকে কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, কবরস্থ যারা সবাইকে জান্নাত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, দেশকে আল্লাহ হেফাজত করেন, ইসলামের জন্য দেশকে কবুল করেন। এ দোয়াগুলো দরকার আছে। আমার আমিন কবুল হবে না, বাকি আমি আশাবাদী এই প্যান্ডেলের বহু আল্লাহর বান্দা আছে যাদের আমিন ফেরত যাবে না। তবে সাউন্ডটা তুমি মিলাইতে পারো না, এই হলো সমস্যা। কি জন্য বুঝি না, কিন্তু সেটিং ঠিক আছে, সব আছে, তোমার যে কেমনে বুঝামো তাও আমি বুঝি না, আমি আর এক বোকা। আল্লাহ, তাহলে সুস্থতার জন্য একটা মহা ঔষধ দিছেন কে? কত টাকার বিনিময়? হ্যাঁ, ফ্রি। কেমন ঔষধ? মহা ঔষধ। কেমন মহা? আজও পর্যন্ত কোনো চিকিৎসা বিজ্ঞানী, কোনো ডাক্তার এ ঔষধ বানাতে পারে নাই, এটার সমানও করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও। ওই ঔষধের নাম রাতের ঘুম। ঔষধের নাম এটা দিছেন আল্লাহ এবং ফ্রি। কিন্তু মানুষ কি দিছে?
নেমো খারামের গোষ্ঠী কি দিছে? খুব বুঝেন, কথা বুঝেন, চিল্লা চিল্লি মোটেই করবেন না। আগামীকালকে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ আলামিন সাহেব আসবেন, যত পারেন সেদিন স্লোগান দিবেন ইচ্ছা রকম, মনের মতো। কিন্তু আমার কথা হলো স্লোগান এখানে না, বাতিলের বিরুদ্ধে বহু আন্দোলন এখনো করতে হবে, যা বুঝতেছি। ওই জুলাইয়ের আন্দোলনে কিছুই হয় নাই, কঠিন আন্দোলনে নামতে হবে। কাফনের কাফন রেডি রাখেন। এই পৃথিবীতে শান্তির একমাত্র ঠিকানা ইসলাম। সময় থাকলে বুঝাবো, যদি আমাকে বলার সুযোগ দেন। আর চিল্লা চিল্লি করলে হবে না, মোনাজাত দিয়ে চলে যাব। তো সারা দুনিয়ার মানুষ আল্লাহ দিছেন আমাদেরকে সুস্থ থাকার জন্য রাতের ঘুম। আর দুনিয়ার মানুষ এই পরিমাণ ঔষধ বানাতে পারে না, কিন্তু এটাকে ক্ষতি করার ঔষধ বানাইছে। ঘুমকে নষ্ট করার ঔষধ দিছে প্রত্যেকটা মানুষের কাছে একটা অদৃশ্য মরণাস্ত্র মোবাইল। এই মোবাইলে আমাদের জীবনকে ধ্বংস করে নিতেছে। আমাদের কোনো চিন্তাও নাই, অনুভূতি নাই, অনুশোচনা নাই, কোনো খবরই নেই। বরং আমি বলতেছি এজন্য অনেকে মনে মনে কষ্ট পাইতেছে, হুজুর অন্য ওয়াজ করেন, এটা বাদ দেন। মা বাবা সব ছাইড়ে দিবে, মোবাইল ছাড়বে না। সারা রাত ঘরের মধ্যে দরওয়াজা বন্ধ করে জেনা চলতেছে, রুমে রুমে জেনা, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, অন্তরের জেনা, সারা রাত। কখন 2টা 3টা 4টা বাজলো খবর নেই। রাতের মোবাইল দিন বানায় নিছে। অপরাধ আর অপরাধ, অপরাধ আর অপরাধ করতেছে। যেই পরিমাণ অন্যায় করে সেই কারণে আসা উচিত ছিল রাতের গজব, শুধু রহমতের নবীর উম্মত হওয়ার কারণে গজব আল্লাহ দেননি। কিন্তু কপাল খারাপ, সেই রসুলকে চিনলাম না। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করে। সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য আজকের কর্মসূচি দুইটা। রবের সাথে মোলাকাতের চিন্তা নাই কেন? রবের চিনি না। চিনলে তো মোহাব্বত বাড়বে রবকে। রবের চিনো না, ভালো করে চিনো রবকে। আসমানের দিকে তাকায় দেখো, এই যে প্যান্ডেল বানাইলো, এই প্যান্ডেলটাকে টাইট রাখার জন্য কত খুঁটি, ডেকোরেশনের লোকগুলো পারে না, আরো দুই কাতার বাড়ায়। কেন? কয় যত খুঁটি দিব তত মজবুত হবে, তুফানও ভাঙবে না। আর আমার আল্লাহ এমন আসমান বানাইছেন, জমিন থেকে 500 বছরের দূরত্ব প্রথম আসমান। আসমানের ভেতরে দুইটা দরজা আছে, কয় দরজা? জমরাত ইয়াকুত দ্বারা বানানো। প্রত্যেকটা আসমানে কয় আসমান? প্রত্যেকটা আসমানে দুইটা করে দরওয়াজা। এক দরজা দিয়ে রিজিক আসে, আর এক দরজা দিয়ে আমার আমল আরশে আজিমে চলে যায়। দরজার মধ্যে তালা লাগানো আছে, নূরের তালা। নূরের তালা চাবি কই? বলে চাবি হলো বিসমিল্লাহ। চাবি কি? এখান থেকে প্রথম আসমান, নবী বলেন আমি তালা খুললাম, বিসমিল্লাহ বললাম, তালা খুললো মেরাজের রাতে, ভেতরে ঢুকলাম। আসমানের ভেতরটা আবার বিশাল প্যান্ডেল, ভিতরে জায়গা 500 বছরের দূরত্বের মতো। এখান থেকে আবার উপরে খালি জায়গা, এইরকম মহাশূন্য, 500 বছরের দূরত্ব। এর উপরে দ্বিতীয় আসমান, এর উপরে আবার মহাশূন্য, এর উপরে তৃতীয় আসমান, এর উপরে আবার মহাশূন্য, এর উপরে চতুর্থ আসমান। আল্লাহ কয় তাকায় দেখ, এই যে সাতটা আসমান আল্লাহ সেট করলেন, উপর থেকে রশির কোনো টানাও নাই, নিচের থেকে একটা খুঁটিরও কোনো ব্যবস্থা নাই, নড়াচড়াও করে না। এটা কে করছে খুঁজা দেখ, তিনি আমার আল্লাহ। আমার আল্লাহরে চিনো না? লবণের এখানে পার্শ্বে সিমেন্ট ফ্যাক্টরি আছে না, ওটা 6 মাস সিমেন্ট বের হয় আর 6 মাস লবণ আসে। হ্যাঁ, সিমেন্ট ফ্যাক্টরির থেকে লবণ আসে না, লবণ ফ্যাক্টরি থেকে কখনো সিমেন্ট বের হয় না। আমার মাওলা কেমন কারিগর, আমার আম্মা জানের আল্লাহ ফ্যাক্টরি বানাইয়া 10টা সন্তান পাঠাইছেন, একজনার চেহারার সাথে অন্যের চেহারার কোনো মিল নাই। একই ফ্যাক্টরির সন্তান, 5টা ছেলে 5টা মেয়ে, চেহারার সাথে মিল নাই, কণ্ঠের মিল নাই। আমার আল্লাহরে চিনো। সারা দুনিয়ার মানুষ এক জায়গায় করো, অমুকের চেহারা অমুকের মতো দেখা যায়, আঙ্গুলের টিপ লাগায় দেখ, দুনিয়ার কারো আঙ্গুলের ডিজাইনে মিলবে না। চোখের মধ্যে যেই ডিজাইন আমার আল্লাহ দিছেন, আমার চোখের ডিজাইনের সাথে পৃথিবীর কারো চোখের ডিজাইন ভেতরে মিলবে? গবেষণা কইরা চিকিৎসা বিজ্ঞানীরা কয়, মানুষকে চিনার জন্য আঙ্গুলের ছাপ সহ চোখের ক্যামেরা লাগাও, চোখের চাহনিটাও নিয়ে নাও, তাহলে পার্থক্য হবে। আইডি কার্ড নকল হয়, হয় না? দুনিয়ার সব নকল, আঙ্গুলের টিপ কি আর নকল করা সম্ভব? কোনোদিনও সম্ভব না। আমার আল্লাহকে চিনো রে বাবা। মাইকে কথা বলি, ব্যাটারি যায়, বিদ্যুৎ চালায়, বিল যায়।
আমি যেই কণ্ঠ দিয়ে কথা বলতেছি, এই কথা কোন মেশিন থেকে বের হয়? মেশিন কই? কই মেশিন? ওই মেশিনের তেল কে দেয়, পেট্রোল কে দেয়? আমার গাড়ি চলে, তেল না থাকলে তাড়াতাড়ি পাম্পে ঢুকায় তেল লা, গ্যাস লা। দুনিয়াতে আইসা যে জিব্বা নাড়ায় নাড়ায় কথা বলতেছি, কত হাজার কোটি কথাই জিব্বায় সাপ্লাই দিল। গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, মাথা ব্যথা করে, জিব্বা ব্যথা করে না? করে? ঘুমের মধ্যেও কথা চলে। আমার মাওলারে চিনো, রাতের বেলা ঘুমাইতে গেছো, আল্লাহরে চিনার পরিচয় দিতে দিতে আমার বাকি আর আলোচনা হবে কিনা জানি না, শুনতে থাকো। ভাইয়ারা আমার, রাতের বেলা ঘুমাইছে মশা, এসি মশারি কিনছে, এসি কি মশারি? মানে এই আপনি কিসের এসি লাগান? জেনারেল টেনারেল ফেল, মশারি হইছে এসি, এমন সুন্দর। আজকে খুশির ঠেলায় মশারি টানায় ঘুমাইছে, বাত্তি নিবায় যখন একটু চোখ লাগাইছে, হঠাৎ করে শুনে কানের সামনে মশার গানের আওয়াজ চলতেছে, নাকের সামনে মশার গানের আওয়াজ। মাথা গরম হয়ে গেল, বাতি জ্বালাও। বাতি জ্বালায় দেখে মশারির ছিদ্র এত ছোট, পিপিলিকাও ঢুকার কথা না, কিন্তু মশা ঢুকলো কেমনে? আল্লাহ এবার আর একটু চিন্তা কর, মশারির ছিদ্র দিয়া মশা ঢুকছে, এর থেকে তোর কানের ছিদ্র কত বড়, নাকের ছিদ্র কত বড়। মশারি দিয়া ঢুকছে ঠিক তোর কানের সামনে ঘুরে ভেতরে ঢুকে না, নাকের সামনে ঘুরে ভেতরে ঢুকে না। যদি একটা ঢুইকে যাইয়া চান্দির গোড়ায় গিয়া কইতো I am sorry, বুঝছিলাম তুমি নমরুদ। একটা মশা ভিতরে ঢুকলে উপায় আছে? হ্যাঁ, নমরুদ্দার ঢুকছিল না? কথা কয় না। মাথার জায়গায় গিয়ে বইয়ে ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয় আর চান্দি বল। এত ডাক্তার কবিরা সব শেষ। আল্লাহর কুদরত একদিন জোতা কপালে বাড়ি খেয়ে দেখে যে ব্যথা কমে গেছে। নমরুদ দেখে, আরে এত টাকা খরচ করে লাভ কি, আমার কপালটা এত সান কপাল যে জুতার ভিতরে ঔষধ আমি তো জানি, জুতা মাথায় লাগাইলেই মাথা ঠান্ডা, কেমন সান কপাল।
জুতা দিয়ে হালকা বাড়ি দেয়, ব্যথার মেয়াদ কমে যায় আরো বেশি, আর একটু জোরে বাড়ি মারলে ব্যথা আরো কমে। নমরুদ একা একা টেস্ট করে দেখছে, হ্যাঁ আসল ঔষধ পাইয়া গেছি, জুতা দিয়ে যত জোরে বাড়ি দেই তত ব্যথা কম। তুই বাড়ি আমি দিব, এটা কেমন কথা, এত বড় খোদা আমি? কর্মচারী ভাড়া কর। কর্মচারী বেতনে ভাড়া কইরা বলে, তোর কাজ হলো খালি ফাঁকে ফাঁকে জুতার বাড়ি দিবি, তোর কাজই এটা ডিউটি, মাস শেষ বেতন জুতার বাড়ি দেওয়ার বরকতে। ও কর্মচারী কয়, স্যার আমার বাথরুম খাওয়ান দাওয়ান আছে, একা তো সম্ভব না, জুতার বাড়ির জন্য আর একজন কর্মচারী নেন ডবল। নমরুদ কয়, একজন আর দুইজন বুঝি না, রাখ রাইখা জুতার বাড়ি বন্ধ করা যাবে না। আর একটা কথা শোন, জুতার বাড়ি যত জোরে দিবি বেতন তত বেড়ে যাবে। কেমন চিন্তা করেন, যত জোরে বাড়ি মারবি বেতন তত বেড়ে যাবে। মশা নাকের সামনে ঘুরে কিন্তু ঢুকে না, চাইলে ঢুকতে পারে না। কথা বলো না কা যুবকরা, তোর আব্বাই ওখানে বই পাহারা দিতেছে, তোর মা পাহারা দিতেছে। আল্লাহ কয়, আমি কেমন চিন্তা করছো নি, আমারে চিনোনি? আমি একদল ফেরেশতা লাগায় দিছি পাহারা দেও। আমার বান্দা সারাদিন কষ্ট করেছে, ব্যবসা চাকরি দোকানদারি করেছে, রাতের বেলা আরামে ঘুমাবে, মশা যেন ক্ষতি না করে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহ বলেন, আমারে পাওয়ার জন্য, আমাকে চিনার জন্য লন্ডন আমেরিকা যাওয়া লাগবে না, আমাকে তুই কই তালাশ করবি? আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, তুই নিজের মধ্যে নজর কর, আমার কুদরতের ঘেরান পেয়ে যাবি। একটু চিন্তা কর, আমি ছিলাম এক সময় নাপাক পানি, আমি নাপাক পানি। ভালো করে বুঝো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান।